আর মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধের পরেও স্কুলমুখী হচ্ছেন না চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আরো একটা রাত কাটালেন শহীদ মিনার চত্বরে খোলা আকাশের নিচে। বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছেন চাকরিহারারা। সরাসরি আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন একেবারে শহীদ মিনারের সামনে, যারা চাকরিহারারা অবস্থানরত আন্দোলন করছেন তাদের কাছ থেকে। ব্রতদীপ, কি বলছেন তারা?
Damro's clearance sale is here with up to fifty percent off on selected products. Don't miss out. Visit your nearest Damro showroom now. Damro, internationally trusted furniture.
দেখো, গতকাল নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর অনেকেই যখন আশা করেছিলেন যে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ক্ষোভ প্রশমিত হবে, কিন্তু হয়েছে ঠিক উল্টোটাই। আদতে দেখা যাচ্ছে সেই ক্ষোভের আগুনেই যেন ঘৃতাহুতি হয়েছে গতকালের বৈঠক। মুখ্যমন্ত্রী বেশ কিছু কথা বলেছিলেন, বেশ কিছু অনুরোধ করেছিলেন, তার মধ্যে অন্যতম ছিল এই শিক্ষকদের যারা চাকরি হারিয়েছেন তাদেরকে স্কুলে ফিরে যাওয়ার কথা বলেছিলেন ভলেন্টারি সার্ভিসের মতন। আর সেই নিয়ে কিন্তু চরম ক্ষুব্ধ এই শিক্ষক শিক্ষিকারা। তারা সিদ্ধান্ত নিয়েছেন তারা স্কুলে যাবেন না, এবং শুধু তাই নয়, এই যে আন্দোলন, যে আন্দোলনে তারা নেমেছিলেন সেই আন্দোলনকে আরো বৃহত্তর পর্যায়ে নিয়ে যাবেন। আমাদের সঙ্গে সেই চাকরিহারাদেরই একজন রয়েছেন। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে আপনারা স্কুলে যান, আপনারা কিছুক্ষণ আগে বললেন যে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যাবেন না, কারণটা কি?
কারণ দেখুন, আমরা মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম কিছু নির্দিষ্ট দাবি দাওয়া নিয়ে। আমরা দিশেহারা, আমরা কোনো সঠিক দিশা দেখতে পাইনি তার বক্তব্যে। আমরা দেখেছি মুখ্যমন্ত্রী বলেছেন প্রথমে যোগ্যদের যে করে হোক বাঁচানো হবে। কি পদ্ধতি A B C D E সেটা তো আমরা জানি না, কি পদ্ধতি কি আছে আমাদের কাছে স্পষ্ট নয়। আবার তিনি বারবার বলছেন যোগ্যদেরকে এই করা হবে না, যোগ্যদের বাঁচাতে হবে, যোগ্যরা চাকরিতে ফিরে পাবে, টার্মিনেট করা হবে না, স্যালারি পাবে। আবার পরবর্তীতে বলছেন যদি সুপ্রিম কোর্টে নেগেটিভ কিছু হয় তাহলে দু মাস তিন মাসের মধ্যে একটা ব্যবস্থা করব, তাদেরকে পুষিয়ে দেওয়া হবে এই দু মাসেরটা। What do you mean দু মাসেরটা পুষিয়ে দেবেন মানে? আমরা কি পোষানোর জন্য বসে আছি? আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, আমরা এই পোষানোর জন্য বসে নেই, আমাদেরকে পোষাতে হবে না। আমরা চাই আমাদের ন্যায্য অধিকারটা ফিরে পেতে। উনি এটাও বলেছেন এখন যোগ্যদেরটা ভাবছি, পরবর্তীতে অযোগ্যদেরটা ভাববো। এটা কখনো মুখ্যমন্ত্রী বলতে পারেন? যে যোগ্য অযোগ্য যে দুর্নীতি নিয়ে কথা হচ্ছে সেই জিনিসটা গোটা দেশ, গোটা রাজ্য, এমনকি বিশ্বব্যাপী জানে, সেখানে উনি আবার অযোগ্যদের পক্ষ নিয়ে কথা বলছেন, এটা তো হতে পারে না। ওনার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার হওয়া দরকার যে যোগ্যদের হয়ে উনি কথা বলবেন, অযোগ্যদেরটা ভাববেন মানে উনি কি দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন? কারণ এই রাজ্য সরকারের দুর্নীতির জন্য আজকে আমাদের এই অবস্থা। আজকে রাজ্য সরকার এবং এসএসসি পর্ষদ, শিক্ষা দপ্তর সমস্তটাই তো দুর্নীতিতে জড়িত, সবাই তো জেলে ভর্তি, তারা জেল থেকে জামিনও পেয়ে যাচ্ছেন, অথচ ভুগতে হচ্ছে শুধুমাত্র আমাদের মতো ভুক্তভোগীদের, চাকরিহারাদের। আমাদের বক্তব্য ক্লিয়ার, আমাদের দুটো তিনটে দাবি আছে, এই তিনটে দাবি মানতেই হবে। আমরা চরমপন্থী আন্দোলনের দিকে যাচ্ছি, স্কুলে তো আমরা যাবই না। প্রথমত মিরর ইমেজ আপনারা কোথায় লুকিয়ে রেখেছেন, কোথায় আছে খুঁজে বার করুন, প্রডিউস করুন যে কোনো মূল্যে, ওটা পারে আমাদেরকে বাঁচাতে।
দুই নম্বর, যোগ্য অযোগ্যের লিস্ট আলাদা করে সার্টিফাইড করুক এসএসসি। এটা সুপ্রিম কোর্টের দায়িত্ব নয়, এটা এসএসসির দায়িত্ব আলাদা করা। সেটা করে ওয়েবসাইটে এবং বিভিন্ন নিউজ পেপারে পাবলিশ করা হোক। তৃতীয়ত, আমরা আমরা আর কোনো পরীক্ষায় অংশগ্রহণ করব না, কারণ এটা আমাদের জন্য অসম্মানজনক। আমাদের কাছে ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়া অসম্মানজনক, আমরা এগুলো করতে পারবো না। আমরা চাই আমাদের যে কোনো মূল্যে ন্যায্য অধিকারটা ফিরিয়ে দেওয়া হোক, যেভাবে স্কুলে ছিলাম সেইভাবে দেওয়া হোক। আজকে দাঁড়িয়ে রাজ্য সরকার বলছে খেলা হচ্ছে, খেলাটা বিরোধীরা খেলছে, শুধু তাই নয়, খেলাটা তো রাজ্য সরকার খেলেই আজকে এই পজিশনে, বিরোধীরাও তো খেলছে। প্রত্যেকে আমাদেরকে এখন ভোট ব্যাংকের জন্য ইউজ করতে চাইবে, এটাই স্বাভাবিক। তাও আমরা কি খেলনার পাত্র? যারা আমাদের সঙ্গে দলমত নির্বিশেষে, সংগঠন নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যোগ্যদের পক্ষে কথা বলবেন, যোগ্যদের পক্ষে কথা বলা মানে ন্যায় বিচারের পক্ষে, সত্যের পক্ষে কথা বলা। আপনি তো অসত্যের পক্ষে যাচ্ছেন না। তাহলে তাদের হয়ে কথা বলতে যারা চাইবেন আমরা তাদের পাশে থাকবো, তাদের সঙ্গে চলবো। এখানে আমরা কাউকে দেখবো না কে কোন দল, কে কোন ব্যক্তি, কোন ধর্মে বিশ্বাসী।
আপনারা চরমপন্থী আন্দোলনের কথা বলছেন, আমরা এর আগে চিকিৎসকদের আন্দোলন দেখেছি, মানে সেই ধরনের কোনো আন্দোলনের বিষয় ভাবছেন?
দেখুন, আন্দোলন কি হবে, কিভাবে হবে আমরা এখনই বলবো না। আমরা চরমপন্থী আন্দোলনে যাব, কারণ এই রায় আমাদের জন্য মৃত্যুর সামিল। মুখ্যমন্ত্রী দিশা দেখাতে পারলেন না, তাহলে আমরা কি মরে যাব? আমরা চাইছি যে যে কোনো মূল্যে সেটা ন্যায় বিচার দিয়ে হোক বা কিভাবে মুখ্যমন্ত্রী করবেন আমরা জানি না, তার দোষে, তার সরকারের দোষে, তার ডিপার্টমেন্টের দোষে আজকে এই অবস্থা আমাদের। তাকেই ঠিক করতে হবে আমাদেরকে কিভাবে বাঁচাবেন। এবং আমরা চরমপন্থী আন্দোলনের ডেটটা শীঘ্রই ঘোষণা করব। আমরা কিভাবে আন্দোলন করব সেটা আমরা ডিসাইশন নিই
তাহলে গতকালের বৈঠকে কোনো কিছু ইতিবাচক আপনারা পেলেন না?
না। আমরা ইতিবাচক দিক দেখতে, দেখুন মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের চাকরি এখনই টার্মিনেট করা হবে না, আমাদের বেতন বন্ধ হবে না, কিন্তু এগুলো তো সাময়িক স্বস্তি, কিছু দিনের স্বস্তি। সুপ্রিম কোর্টে গিয়ে আজকে যদি এই রায়, মানে যে অ্যাপ্লিকেশন করা হয়েছে সেটা যদি রিজেক্ট হয়, উনি হয়তো বলেছেন, নিজেই জানতেন তো, ওই জন্য বলেছেন যে দু মাসেরটা পুষিয়ে দেওয়া হবে। আমরা তো পোষাতে চাইছি না, আমরা চাইছি এটার থেকে আমরা টার্মিনেট যেন কোনো মতে কোনোবার না হয় তার ব্যবস্থা করুন, সেই জন্য এই দাবিগুলো রেখেছি আমরা।
কবে থেকে আপনাদের এই আন্দোলন শুরু হবে?
আমরা ডেটটা আজকে ঘোষণা করব এবং স্থান কিভাবে করব সেটা আমরা আলোচনা রেখেছি।
অর্থাৎ বুঝতেই পারলে দেবস্মিতা, যে যে জটিলতা কাটার আশঙ্কা ছিল বা আশা করেছিলেন অনেকে যে গতকাল কাটবে, সেই জটিলতা কিন্তু কাটেনি, বরং বলা চলে সেই জটিলতা আরো বেড়েছে। এখন এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা আরো চরমপন্থী আন্দোলনের কথা বলছেন। আমরা কিছুদিন আগে চিকিৎসকদের আন্দোলন দেখেছি, এখন তাদের এই আন্দোলন সেই আন্দোলনকে ছাপিয়ে যাবে নাকি তারা কোনো আশু সুরাহার কোনো পথ পাবেন, কোনো সুরাহা?
একেবারেই ব্রতদীপ, চাকরিহারারা তারা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিশা দেখাতে পারেননি। অন্যদিকে আজকে একেবারে এই অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।